নমস্কার, আমি নয়ন রায়। আজকে দিনভর সারা বাংলায় কালীঘাটের দিকে নজর ছিল, তাই পলিটিক্যাল পোস্টমর্টেম হবে এটাই স্বাভাবিক। আর ককটেল পলিটিক্স নিয়ে আলোচনা হতে পারে। কেন ককটেল পলিটিক্সটা বলছি তার আগে একটু বলে নিই, কারণ কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দূরত্ব বাড়িয়েছে। কারণ ইন্ডিয়া জোটের প্রধান কারিগর কংগ্রেস এবং তার পার্টনার ছিল হচ্ছে সেকেন্ড লার্জেস্ট পার্টনার মমতা বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রে ভরাডুবির পর তিনি দূরত্ব বাড়াচ্ছেন। কারণটা যেটা এই যে একদম নরেন্দ্র মোদী এবং হচ্ছে গৌতম আদানিকে সরাসরি অ্যাটাক করেছেন রাহুল গান্ধী। এটা ব্যাখ্যা আছে, একটু বিশ্লেষণটা একটু বড় হবে, আপনাদের শুনতে হয়তো একটু ধৈর্যচ্যুত হলেও কিন্তু শুনুন, কাজে লাগবে আপনাদের। যারা তৃণমূল কংগ্রেস করেন, যারা বিভিন্ন দল করেন, তাদের ভালো লাগবে। गौतम अदानी को अरेस्ट करना चाहिए, তো জানেন সেটা নিয়ে বিতর্ক হয়েছে এবং তার इसके पीछे भी নরেন্দ্র মোদীজি भी हैं। সোমবার থেকে অর্থাৎ আজ থেকেই পার্লামেন্ট সেশন শুরু হয়ে গেছে, কালকেও চলবে। গরমাগরম হবে এই কারণেই যে এবার কংগ্রেসের জুটি খুব জমদার, তার বোন প্রিয়াঙ্কা বদ্রা এবং হচ্ছে রাহুল গান্ধী পার্লামেন্ট কাঁপাবে তা নিয়ে সন্দেহ নেই, কারণ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তিনি দাবি করেছেন যে গৌতম আদানি পরিপ্রেক্ষিতে। এখানে আমার একটা ইন্টারেস্টিং ঘটনার তথ্য মনে পড়ছে যে আজকে যেমন রাহুল গান্ধী বারবার করে গৌতম আদানিকে আক্রমণ করছেন, এ কয়েক বছর আগে রাফাল ইস্যুতে রাহুল গান্ধী একদম হচ্ছে যে অনিল আম্বানিকে অ্যাটাক করেছিলেন। সেটা এখন ধামাচাপা পড়ে গেছে, এখন চুপ হয়ে গেছে। কিন্তু যার পরে মহারাষ্ট্রের রেজাল্ট খারাপ হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় দূরত্ব বজায় রেখেছে। যেহেতু তাজ সমুদ্র বন্দরের একটা গল্প আছে, বিনিয়োগ আছে, গল্প ওটা বিনিয়োগ আছে। পশ্চিমবঙ্গের বিনিয়োগের ক্ষেত্রে কি পরিস্থিতি, কি শিল্প, আমি পার্টলি আছি, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুব ভালো জানেন। রাহুল গান্ধী জানেন না, তিনি তাজ বন্দর কোথাও সেটাও জানেন না, না জানাই স্বাভাবিক। কিন্তু হেমন্ত সোরেন এবার জেলায় মুখ্যমন্ত্রী শপথ নেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারকে আমন্ত্রণ করেছে যাওয়ার জন্য, কারণ প্রতিবেশী রাজ্য জিতেছে বিজেপির বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তো সওয়াল করবেই, খুব স্বাভাবিক। এটাই পলিটিক্যাল মানে ইকোলজি বলে, পলিটিক্যাল কেমিস্ট্রি বলে। আসলে politics is the important game in our life. Politics হচ্ছে ভেজলিন বলের মতো, ধরলেই দেখবেন পিছল কেটে চলে যাবে। তো যাই হোক, গৌতম আদানি ইস্যুতে পার্লামেন্ট গরম হবে। আজকে একবারও খুব মানে ইন্টারেস্টিং ব্যাপার, কালীঘাটে আজকে জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে। সেখানে সমস্ত তার দলের বিধায়কদের, প্রবীণ নেতাদের ডেকেছেন। কিন্তু এত বড় ইস্যুতে সারা দেশ, সারা বিশ্ব, যেখানে শেয়ার বাজার ধস নেমেছে, যেখানে আমাদের জাতীয় সংস্থাগুলোর কার্যত বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়, তা নিয়ে কিন্তু মানে চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী, তিনি অর্থ মন্ত্রকের দায়িত্বে রয়েছেন, তিনি বলেছেন যে আদানি নিয়ে কোনো ইস্যুতে আলোচনা হয়নি। কেন হয়নি এই প্রশ্ন তো সবাই করছে এবং করবেও। এটা দেখার আছে যে পার্লামেন্ট ডেমোক্রেসিতে লোকসভা এবং হচ্ছে রাজ্যসভাতে একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদিকে ডেরেক ওব্রায়েন, যেহেতু সুখেন্দু শেখর রায় আমন্ত্রিত ছিলেন না, তারা কিভাবে আদানি ইস্যুতে এবং কতটা কঠোর কঠোর মনোভাব নেয় এটা দেখার আছে। যদি কঠোর মনোভাব নেয় তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিনিয়োগের প্রশ্নে একটা প্রশ্ন চিহ্ন উঠতে পারে। আচ্ছা, এবং হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতা, জেলা সভাপতি, নাম না করেই বলছি, উত্তরের দিকে কথা বলছি, অভিযোগ আমার কাছে এসছে, 33 কোটি টাকা মন্দারমণিতে হোটেল ব্যবসা করেছেন, তার কাগজপত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়ে পাঠিয়েছেন। এটা তো খুব ঠিকই তো, অন্যায় তো কিছু চাননি। এই 33 কোটি টাকা পেলেন শুনেছি, অভিযোগটা এসছে, অভিযোগটা দল সত্যতা যাচাই করবে। কিন্তু প্রশ্ন অনেকে তুলছেন যে আজকের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাসঙ্গিকতা পেল না, তাকে জাতীয় স্তরে রাখা হলো মুখপাত্র হিসাবে, তিনি যা চেয়েছিলেন সেটা হলো না। আসলে এদের মানে এই ধরনের ভেতরকার হাড়ির রান্নার খিচুড়িতে কিমা আছে কিনা এটা কোনো সাংবাদিকের পক্ষে বলা সম্ভব নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানেন কি করতে হবে না করতে হবে। ছটা রাজ্যে ছটা উপনির্বাচন হয়েছে, ব্যাপক জয় হয়েছে, তো পরিবর্তন তো হয়েছে। জগদীশ বসুনিয়া তার ওয়াইফ তিনি জিতেছে, কিছু করার নেই, ভারতবর্ষের রাজনীতিতে এটাই হয়েছে। আমি যেটা বলতে চাইছিলাম যে আদানি ইস্যুতে তৃণমূল কংগ্রেস চুপচাপ কেন, এই প্রশ্নের উত্তর তো সবাই জানতে চাইছে। যেখানে দেখুন আরজি করে ঘটনা নাড়িয়ে দিয়েছে, তাদের ভোট রিফ্লেকশন হয়নি ঠিক, কিন্তু মানুষের যে কোনো ঘটনার তার প্রতিচ্ছবিটা একটু সময় লাগে হতে। তাই কর্মসমিতির বৈঠকে গরম গরম চা সিঙ্গারা খেয়েছেন যারা, ঠিক আছে, যারা সিঙ্গারা কামড় দিলেন আর যারা কামড় পেলেন না তারা বলতে পারবেন যে আজকের বৈঠকটা কেমন ছিল, কিসের কমিটি, কিসের শৃঙ্খলা কমিটি, 3-4টে কমিটি তৈরি হয়েছে। তাহলে রাজ্যের জন্য 3টে কমিটি বোধহয় সম্ভবত শৃঙ্খলা কমিটি, আর কেন্দ্রের জন্য মানে কেন্দ্রীয় স্তরে দুটো হয়েছে।
রদবদল আছে বিভিন্ন জেলার রদবদলের কথা আমি গতকালই বলছিলাম যে প্রবীণদের জায়গা দেবে, দিয়েছে তাই, যে সৌগতরা জায়গা পায়নি বোধ হয় সেরকম ভাবে। নাহলে মোটামুটি বাকি সবাই যারা আছেন তারা শোভন চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, ববি হাকিম সবাই জায়গা পেয়েছে, কিন্তু সুখেন্দু শেখর রায় পাননি, সৌগত রায় পাননি। সে তাদের দলের ব্যাপার, তো দল ঠিক করবে, আপনি তো আমরা তো বলতে পারবো না। কিন্তু পশ্চিমবঙ্গের যে হ্যাঁ, সব থেকে যেটা ঘটনা, যখন এসব চলছে সেখানে সাবরমতী এক্সপ্রেসের মুভি দেখতে চলে গেছেন শুভেন্দুবাবু 50 বিধায়ক নিয়ে। অগ্নিমিত্রা পাল বলছেন যে পশ্চিমবঙ্গে বলিষ্ঠ একজন সভাপতি দরকার। আবার দিলীপ ঘোষ বলছেন যে 21-এর পর থেকে পশ্চিমবঙ্গে বিজেপি যে ধারাবাহিক যে আন্দোলনের ছন্দপতন ঘটেছে তার জন্য দলই দায়ী, দলের অন্দরমহল দায়ী, সবাই দায়ী। তাহলে এত যখন জ্ঞান আপনাদের, এত যখন সুচিন্তক আপনারা দল সম্পর্কে, তাহলে আপনারা পারলেন না কেন? আপনারা 24-এ আসন ধরে রাখতে পারেননি এবং দিলীপবাবু আপনি হেরেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। পশ্চিমবঙ্গের মাটিতে যদি বিকল্প বা বৈকল্পিক যদি কোনো পার্টি যদি উঠে না আসে, তাহলে কিন্তু এই 10 বছরে মানে 3টে টার্মের মুখ্যমন্ত্রীর রাজত্বকাল বাড়বে। এখন বাড়লে কি ক্ষতি হবে কি হবে সেটা পরের প্রশ্ন। আমি কতগুলো প্রশ্ন তুলে দিতে পারি। এক হচ্ছে সিঙ্গুরের ভবিষ্যৎ কি? সিঙ্গুরের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্রাইব্যুনাল কোর্টে রায়ের পরিপ্রেক্ষিতে 786 কোটি টাকা গুনতে হবে, আমার আপনার করের টাকা থেকে এটা মুখ্যমন্ত্রীকে গুনতে হবে। তাই কর্মসমিতির বৈঠকে যারা কামড় দিলেন সিঙ্গারায় তাদের কি যায় আসে না, যায় আসে আমার আপনার মতো পরিবারের মানুষজন যাদের পকেটের টাকা থেকে টাটাকে পেমেন্টটা করতে হবে। শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র হলো না কেন? এই উত্তর তো জানতে চাইছে অনেকে। যদিও বামফ্রন্টের আমলের প্রজেক্ট, 100 একর জমি কম ছিল, আপনি দিয়েছিলেন। ওখানকার বিধায়ক যিনি সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি কংগ্রেসে ছিলেন, পরে তৃণমূল কংগ্রেসে আসেন। মুভমেন্টটা কোথায়? যদি এনটিপিসি যদি প্রজেক্টটা ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন সে সময় যদি এই প্রজেক্টটা যদি হতো, তাতে তো মানে প্রতিবেশী রাজ্যগুলো তো উপকৃত হতো, প্লাস শিল্পের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিত। কেন প্রশ্নগুলো তুলছি? এই প্রশ্নগুলো বামেরা তুলছে, প্রশ্ন বামেদের তোলার দরকার নেই। পশ্চিমবঙ্গের সাংবাদিক হিসাবে এরকম কথা আলোচনা তো হতেই পারে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শিল্পের পরিস্থিতি দেখুন, বিনিয়োগের প্রস্তাব এক জিনিস আর বিনিয়োগ করা এক জিনিস। প্রস্তাবের পরিমাণ তো প্রচুর, হাজার হাজার কোটি টাকা দেখানো হচ্ছে, কিন্তু বিনিয়োগটা ইমপ্লিমেন্টেশন হয়েছে কি? এই প্রশ্ন তো উঠছে। তাজ সমুদ্র গভীর ডিপ সিপোর্ট এটা কবে হবে, এই উত্তর তো চাইছে। তাই দেখুন, গ্রাম বাংলার মানুষের যেটা মোটিভ বা যেটা নেচার আমরা দেখলাম, তারা লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী প্রকল্প, নানান প্রকল্পের মধ্য দিয়ে থাকতে অভ্যস্ত। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কখন নকুলদানাটা কোথায় কোথায় খাওয়াতে হবে, তিনি খুব ভালো জানেন। এটাই পশ্চিমবঙ্গের যে আর্থিক মেরুদণ্ডটা যে ক্রমশ ভেঙে যাচ্ছে, এর জন্য রেসপন্সিবিলিটি সরকার, এটাকেও মানতে চাইছেন না। এবং আমার আপনার বাড়ির যে মেধাগুলো চলে যাচ্ছে, এটা তো বাস্তব সত্য। আপনি আমায় বলুন, যাদবপুর থেকে যারা বিটেক করবে, যারা এমটেক করবে, যারা এমবিএ তে ভালো রেজাল্ট করছে, বিবিএ রেজাল্ট করছে, তারা পশ্চিমবঙ্গে চাকরিটা পাচ্ছে না, পশ্চিমবঙ্গে শিল্পটা হচ্ছে না কেন? আচ্ছা, প্রায় আপনারা তৃণমূল কংগ্রেস বলছেন যে 56,000 কলকারখানা জ্যোতিবাবু বন্ধ করেছে, চাবিগুলো কোথায়? আপনাদের কাছে চাবিকাঠি দিয়েছিল, কিন্তু কোথায়? মুখ বাজিয়ে তো অনেক কথা বিধানসভা বলেন আপনারা। দেখুন, আমি আপনাদের বলি, আমি সরকারের গঠনমূলক আলোচনা করছি, কিন্তু এটা তো ঘটনা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের ক্ষেত্রে ভাগ্য নির্ধারণ কি তাহলে এই 1000 টাকা লক্ষ্মী ভান্ডারে থাকবে, নাকি ট্যাব কেলেঙ্কারি দুর্নীতির মধ্যে থাকবে? অর্পিতা যদিও জামিন পেয়েছে, পার্থ ছটফট করছে, বালু জেলে রয়েছে, ছটফট করছে। আজকে দেখছিলাম যে বীরভূমের বাঘ বিড়াল হয়েছিল আজকে তো দেখলাম কর্মসমিতির বৈঠকে চুপ করে বসছিল, গৌতম দেবের পাশে বসছিল। তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি, এ প্রশ্ন উঠবে। পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি রাজনীতি? পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি পলিটিক্যাল ড্রামা? পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি পলিটিক্যাল জাগলারি? এর কারণ হচ্ছে যে সাবস্টিটিউট কোন অপোজিশন পার্টি উঠে আসছে না। আচ্ছা, এর একটা কারণ আছে। যদি বিকল্প কোনো দল উঠে আসতে চায়, সেক্ষেত্রে পুলিশের একটা ভূমিকা রয়েছে, পুলিশ উঠতে দেবে না, কারণ পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং তাহলে পশ্চিমবঙ্গের আগামী দিনে 26-এর যে বিধানসভা নির্বাচন হবে এবং সেখানে বিকল্প মুখকে বামফ্রন্ট, বামফ্রন্ট জিরো, মাইক্রোস্কোপে নাকি দেখা যায় না বলছে, কিন্তু রাস্তাঘাটে আন্দোলনে বামেদের দেখা যাচ্ছে। আচ্ছা, 70-72টা এমএলএ নিয়ে কি করলো বিধানসভাতে? এই যে নির্বাচন হলো, বিজেপির এত টাকা, এত ফান্ডিং, এত কথা, এত বলছে, কি লাভ তো কিছু হচ্ছে না। মুখ্যমন্ত্রী তো একটা একটা ক্লিন বোল্ড করে দিচ্ছেন, আর তার মধ্যে কুণাল ঘোষ, তিনি তো রোজই মোটামুটি অ্যাটাক করছেন। ওই দেখছিলাম যে মোটর গলায় গোল গোল, দাঁতে ভাঙে না, এসব কথাবার্তা বলছিলেন কিছু সব। এসবগুলো রাজনীতিতে ঠিক যায় না, উনি কেন বলছেন? তাই নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক আছে, এই সমস্ত নেতাদের আক্রমণ করলে পার্টির মান এবং ধার কমে। যারা ক্ষমতা পেলেন তারা খুব আজকে আনন্দ করবেন, কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট প্রশ্ন থেকেই যাচ্ছে, থাকবে, থাকাটা স্বাভাবিক। পশ্চিমবঙ্গের মানুষ অপটিমিস্টিক, শহর এবং গ্রাম, 60% গ্রাম, 40% আরবান এবং শহর, তাদের ভবিষ্যৎ কি এই প্রজন্মের ছেলে মেয়েদের, এ প্রশ্ন উঠবে। বারবার একই কথাই বলি, রোজ বলি, বলতে বলতে ফলোয়ার্সের দিকে তাকাচ্ছি না, তাতে লোকে রেগে যাচ্ছেন। কিন্তু এইবার যখন কমিটিটা ঘোষণা হবে তখন তো দেখবেন খেলা শুরু হয়ে যাবে। কারণ কে কত, যদি কেউ পান দায়িত্ব তাহলে ঠিক আছে, কিন্তু বলেছি যে দায়িত্ব যারা পাবেন না তারা কিন্তু ছেড়ে কথা বলবেন না। এটা দরে নবাবহাটের দিকে একটা ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, বিগত 15 দিন ধরে চলছে ওখানে, গ্রাম পঞ্চায়েতের পরিস্থিতি নিয়ে চলছে। এটা বর্ধমান উত্তর বিধানসভার মধ্যে পড়ে। ভাতার চলছে, ভাতারের উত্তপ্ত পরিস্থিতি, মঙ্গলকোটে চলছে। সব হচ্ছে মানে নিজের মানে পার্টিটাকে বাঁচিয়ে নয়, মানে নিজেদের পেট ভাতের ব্যাপার আছে এর মধ্যে। তো এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। ডিপিএল, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, বা প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে। যেভাবে যে পরিস্থিতি, সে পরিস্থিতি উদ্বেগজনক। দুর্গাপুর কেমিক্যালস লিমিটেড বহুবার বলেছি পরিস্থিতি ভালো না, কোকোভেন প্ল্যান্টের অবস্থা খারাপ। পশ্চিমবঙ্গের কোনো শিল্প সে অর্থে নেই, ক্ষুদ্র মাঝারি শিল্প স্পঞ্জ আয়রন কারখানা বন্ধ হয়ে গেছে। দামোদরের পাড়ে দুর্গাপুর নিতুড়িয়া ঘাটে, নিতুড়িয়া অঞ্চলগুলোতে নেই। আবার মুখ্যমন্ত্রী বলেছেন যে ইলিগাল মাইন চলবে না। আলটিমেট রাজনীতি is the মানে পলিটিক্স is the compulsion হয়ে গেছে। রাজনীতিটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের জীবনবোধের ক্ষেত্রে। এটা খুব আনফর্চুনেট। পশ্চিমবঙ্গের মেধা সম্পন্ন ছেলেমেয়েরা যারা গুগলের দুনিয়াতে বহু বড় বড় জায়গায় চাকরি করছে, তারা পশ্চিমবঙ্গে ফিরছেন না কেন, এই প্রশ্ন উঠছে। তাই অসংগঠিত শ্রমিকের সংখ্যা বাড়ছে। MA pass, BA pass, MA BEd করে সিভিক পুলিশের চাকরি করছে, এটা খুব দুর্ভাগ্যজনক। চাকরি পরীক্ষা নিয়ে অনেক কথা উঠছে, অধিকাংশরাই দুর্নীতির ইয়েতে হেফাজতে আছে, বিচার এখনো চলছে, তার অথচ রিফ্লেকশন হচ্ছে না কেন? রিফ্লেকশনটা হচ্ছে না তার কারণে বিকল্প দল অর্থাৎ বিকল্প অপোজিশন দল থাকলেও তাদের কোথাও কেন্দ্র এবং রাজ্যের সঙ্গে সঙ্গে কিন্তু মানে কেন্দ্রের বিজেপির সঙ্গে রাজ্য বিজেপির কোথাও সমন্বয়ের অভাব রয়েছে, যা তথাগত রায় বুঝতে পারছে, যা অগ্নিমিত্রা পালও বুঝতে পারছেন, যা দিলীপ ঘোষও বুঝতে পারছেন। যতক্ষণ না আপনারা আক্রমণ করছেন, মানে ইস্যুভিত্তিক আক্রমণ করছেন, যতক্ষণ না মানুষের কথা বলছেন পশ্চিমবঙ্গের শিল্পের ভবিষ্যৎ কি, শিল্প কটা ইউনিট তৈরি হয়েছে, কটা তাপবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র হওয়ার দরকার নেই, কারণ পশ্চিমবঙ্গের শিল্পই নেই তো, বিদ্যুৎ তো সারপ্লাস, আচ্ছা বিদ্যুৎ তো স্টোরেজ করা যায় না, বিদ্যুৎকে ছেড়ে রাখতে হয়। তাই আবার মাসুল বাড়ছে, কৃষকের সমস্যা বাড়ছে, কৃষকের সার তো কালো বাজারে কিনতে হচ্ছে, টাস্ক ফোর্স তৈরি হয়েছে বাজারে, সকালবেলা যাচ্ছেন তখন 50 টাকা পেঁয়াজ, যখনই চলে যাচ্ছেন তখনই চলে যাচ্ছে লাফিয়ে 80 টাকা। আলুর দাম বেড়েছে, এটা গ্রামে উৎপাদিত হয়, আসলে মাঝখানে পড়ে আছে, আর প্রশাসন চুপচাপ চোখে তুলসী পাতা দিয়ে বসে আছেন, শুধু বলছে আমি কি পাবো, আমি কি পাবো, অর্থাৎ আমি কোন পোস্টে পাবো তবেই আমি কামাবো, এটা হচ্ছে মূল মন্ত্র। শুনতে খারাপ লাগছে, এটাই হচ্ছে বাস্তব সত্য। দল তৃণমূল কংগ্রেস পদবি তৃণমূল কংগ্রেস আপনাদের, আপনাদের পেশা রাজনীতি, আপনাদের নেশা রাজনীতি, আপনাদের প্রতিশ্রুতি হচ্ছে যে মানুষকে ঠকানো, মানে মানুষকে ঠকানো মানে গণতন্ত্রে মানুষকে প্রতিশ্রুতি, এটা হচ্ছে পলিটিক্স। আপনাকে শুধু বলছি, তৃণমূল কংগ্রেসকে বলছি না, পলিটিক্স হচ্ছে যে খুব মিথ্যা কথা বলা হচ্ছে যে একদম হরিবল, মানুষ বোকা, নির্দয় হয়ে আপনারা সেই চাবুক চালাচ্ছেন। তাই গোয়ালতোড় জঙ্গল হোক, লালগড়ের বিস্তীর্ণ অঞ্চলে আদিবাসীদের পরিস্থিতি উদ্বেগজনক। তাই বীরবাহা হাঁসদাকে রেখেছেন আদিবাসী সমাজকে কন্ট্রোল করার জন্য, চা বাগানের শ্রমিকদের কন্ট্রোল করার জন্য রেখেছেন মলয় ঘটক, শিল্পাঞ্চলের মানুষ, যিনি কয়লা অঞ্চলের মানুষ, তিনি চা কি বুঝবেন জানি নাই। তো সেখানে উচিত ছিল চা শিল্পের সঙ্গে যুক্ত, চা লেবার সঙ্গে যুক্ত এরকম মানুষকে আপনারা রাখতে পারতেন। আপনারা গৌতম দেবকে আপনারা অ্যাক্টিভ করেছেন, অথচ উদয়ন গুহকে অ্যাক্টিভ করেছেন, রবীন্দ্রনাথ ঘোষকে সাইড করে দিয়েছেন। এটা তো, এবং রবীন্দ্রনাথ ঘোষের ভূমিকায় বসুনিয়ার ব্যাপক জয় হয়েছে, তাই না? কোন অঙ্কতে চলছেন আপনারা? আপনার দলের ব্যাপারে আপনি ঠিক করবেন। আর দেখবেন তাই পছন্দের লোককেই হচ্ছে আপনি গুরুত্ব দিচ্ছেন। অভিষেকের ফর্মুলা আপাতত খাটছে না, অভিষেক চুপচাপ ছিল, দর্শকের ভূমিকায় ছিল। আর পার্লামেন্টে তাকিয়ে থাকবে, সবাই তাকিয়ে থাকবে তৃণমূল কংগ্রেসের আদানি ইস্যুতে আক্রমণাত্মক হচ্ছে কিনা। যদি না হয় তাহলে এই রাজ্যের বিরোধী দল যা বলা বলবে, আমি তো বলবোই বলবো। আমি মমতা ব্যানার্জি বেশ কিছু ভূমিকা আমি দেখছি, দেখার পরে ও অনেকে আমাকে বলছেন আপনি তো তৃণমূলের বিরুদ্ধে কথাবার্তা বলেন, তা আমি কি কার পক্ষে কথাবার্তা বলবো? পশ্চিমবঙ্গের শিল্পের যদি পতন ঘটিয়ে থাকে সিঙ্গুরের মতো ঘটনা করতে গিয়ে, যদি অপদার্থ মানে যদি ব্যাড প্যাচ হয়ে থাকে, তো লেফট ফ্রন্ট যেমন দায়, should be responsible that. যদি নন্দীগ্রাম যদি রেসপন্সিবল হতে পারে, তাহলে why not responsible that of Singur? Accountability of Mamata Bandyopadhyay, Nandigram, আরো আদার থিংস, ডিপিএল, ডিসিএল, শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন্দ্র, NTPC project, why so failure? এটাই তো প্রশ্ন, জবাব দিতে হবে। বাংলার টাকা গৌরী সেন দেবে নাকি? 7.5 লক্ষ 8 লক্ষ হাজার কোটি টাকা দেনা বলছেন, তো বালি চুরি চলছে, কয়লা চুরি চলছে, পাথর চুরি চলছে, আপনি বলছেন সেই বৈঠকে নেতা মন্ত্রী ওখানকার সমস্ত ব্লক অঞ্চল নেতারা সব involve, they all are involve in this field. No revenue of soil and coal and cashery. এক শ্রেণীর লুটতরাজ, পলিটিক্যাল লুটতরাজ শাসক দলের অভিযোগ, তারা হচ্ছে এই টাকাটা ঘরে নিয়ে চলে যাচ্ছেন। তাই বাণিজ্য বসতি লক্ষ্মী কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যতই আপনি জাতীয় কর্মসমিতি বৈঠক করুন না কেন, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে, এটাই স্বাভাবিক। কোন ইস্যুতে আপনাকে মানুষ চাইছে সে জানতে হবে আপনাকে। কেউ চাইছে না যে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দিন। অনেক শিক্ষিত মেয়েরা আছেন, ছেলে মেয়েরা আছেন, অনেকগুলো বিষয়ে কথা উঠছে। দেখুন, পৃথিবীতে হচ্ছে এটাই নিয়ম যে সংসদীয় গণতন্ত্রের হচ্ছে ডেমোক্রেসিতে, মানে গণতন্ত্রের হচ্ছে যে opposition is the big role. পশ্চিমবঙ্গের অপোজিশন যারা আছেন, বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারা বিধানসভার বিভিন্ন বিলের পরিপ্রেক্ষিতে কি বলেন, কখন ওয়াকআউট করেন এবং ব্যক্তিগত আক্রমণ যেটা করেন সেটা ঠিক নয়। কিছু কনস্ট্রাকটিভ কোনো কথা নেই। কৃষকের কি অবস্থা হবে, কৃষকের ফসলের দাম কেন কমছে, দাম কেন পাচ্ছে না, টাস্ক ফোর্স আসছে ঘুরে যাচ্ছে, কেন ব্যাংক ঋণ দিচ্ছে না বিভিন্ন চাষিদেরকে, ফসলের দাম সঠিকভাবে পাচ্ছে না, বিদ্যুতের রেট মাসুল ট্যারিফ লিস্ট বাড়ছে, শিল্প হচ্ছে না, শিল্পের পরিস্থিতি উদ্বেগজনক, যে কটা সংস্থা আছে যেগুলো যে কোনো মুহূর্তে মুক্ত করে পড়তে পারে, লুট চলছে পাথর খাদান কয়লা থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি, আর্থিক দুর্নীতি হচ্ছে, এত ইস্যু পশ্চিমবঙ্গে রয়েছে, সেখানে বিজেপি, এই অপোজিশন দল, তারা নীরব দর্শকের ভূমিকায়, নীরব কি জানি না, কিন্তু আপনারা ইস্যু রেজ করতে পারছেন না। যাই হোক, আমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী আপনাকে বলছি যে আমি আপনার বিরুদ্ধে বলছি না, আমি বলছি পশ্চিমবঙ্গের মানে ভবিষ্যৎ কি, what is the future of in our West Bengal? My question is very clear, আপনাকে জবাবটা দিতে হবে, সোল রেসপন্সিবিলিটি আপনার। I hope you reply the circumstance, কারণ full responsibility and accountability to you being a chief minister. I hope and so. And later the subject is very serious. পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে আলোচনা না করুন, পলিটিক্যাল বাইনারি, পলিটিক্যাল কম্পালশন এসবগুলো আলোচনা থাকবেই, কিন্তু পশ্চিমবঙ্গের আগামী দিনে আর্থিক পরিস্থিতি যদি ক্রমশ কমতে থাকে তাহলে ক্ষুধার্তের তালিকা বাড়বে। তাই আদানিকেই হোক, বিভিন্নভাবেই হোক, শিল্পটা পশ্চিমবঙ্গে নিয়ে আসুন। আর কৃষিভিত্তিক যে শিল্পের যে বাজার, যে চাহিদা, মাছ উৎপাদনের ক্ষেত্রে, চাল উৎপাদনের ক্ষেত্রে, আলু উৎপাদনের ক্ষেত্রে গতি বাড়ান। কেন পারছেন না, কেন মানে সাকসেসফুল হচ্ছেন না, why not? এর কারণ কি? আপনার মন্ত্রিসভা ঝালাই বাছাই করে আপনি বলছিলেন করবেন, পশ্চিম মন্ত্রীদের দিয়ে কিছু হবে না, মানে আমলাদের দিয়ে কথাগুলো বলাতে হবে। আমি বলছি না you are totally failure, আমি বলছি না, but your failure is machinery যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, ফেলিওর হচ্ছে যে এগ্রিকালচার সেক্টর ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে, ফেলিওর হচ্ছে যে local administration is totally কলাপসড এবং টোটালি হচ্ছে যে মানে একটা জায়গায় চলে গেছে। এসব চলতে থাকবে। আপনি জাতীয় কর্মসমিতি বৈঠক করুন, তার পার্লামেন্টে বাংলো সব পেয়েছে সবাই, বিজেপি তৃণমূল সবাই পেয়েছেন। শীতে পার্লামেন্টে ভাষণ দেবেন, কারণ তারপরে গিয়ে বাংলো চলে যাবে নর্থ এভিনিউ, সাউথ এভিনিউ। দর্শক জনতা জনার্দন কি পেলো কি না পেলো কিচ্ছু যায় আসে না। দেখা যাক আপনার শুভ বুদ্ধির উদয় আপনার দলের হয় কিনা। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে কিন্তু বলছেন হেরিকানের আলোর মতো। আমি বলছি না যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ পূর্ণিমার আলোর ঝকমকে আলোর মতো। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কিন্তু আকাশে ভ্রুকুটি আছে। পশ্চিমবঙ্গের আকাশে চাঁদের হাফ ফালি চাঁদ আছে। এটাকে সম্পূর্ণ করতে গেলে পশ্চিমবঙ্গে বিনিয়োগের গুরুত্বপূর্ণ ভূমিকায় আপনাকে বণিক সভাদের সঙ্গে কথা বলতে হবে, শুধু ঘুরতে গেলে হবে না। কৃষক এবং কৃষকের মান মর্যাদার ক্ষেত্রে দাম ঠিক করতে হবে, তাহলে ফসল, তার ফসলের বাজার তৈরি হবে। এগুলো ভাবুন, আমাদের তো এগুলো আছে, এই সমস্ত স্কোপগুলো আছে। এনিওয়ে, কর্মসমিতি বৈঠক নিয়ে আলোচনা হলো ঠিকই, কিন্তু আলটিমেট আপনি আপনার তত্ত্বই রাখলেন, প্রবীণদের আপনি দায়িত্ব দিলেন। যাই হোক, সেটা আপনার দল আপনি ঠিক করবেন। মদন মিত্রকে দেখতে পেলাম না আজকে, মানে গুরুত্ব পেল না, স্বাভাবিক। উনি এত কথা বললে গুরুত্ব থোড়ি পাবেন। রাজীব বন্দ্যোপাধ্যায়কে দেখছিলাম, তিনিও গুরুত্ব পেলেন না, স্বাভাবিক, পাবেন না। দল ছেড়েছেন তিনি, আবার এসছেন। এনিওয়ে, রবীন্দ্রনাথ ঘোষকে দেখলাম কোথায়, বুঝলাম না কিছু। যারা প্রবীণ আপনার সঙ্গে যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করেছে, আপনার দল আপনি ঠিক করবেন। আর বর্ধমান শহরে যারা আছে নেতৃত্ব, তাদেরকে আপনি হাড়ে কাঁপন ধরাবেন কিনা আমার মনে হয় না আপনি কাঁপন ধরাবেন। সিস্টেম কো বদলনা চাইয়ে, নেই তো খোকলাপন হয়ে যায়গা ইস পার্টি কা আন্দার। এই পার্টির ভেতরে যারা প্রতিদিন নখ দাঁত করে আঁচড় দিচ্ছেন তাদেরকে চিহ্নিত করুন, নাহলে দল কিন্তু আগামী আরো হয়তো থেকে যাবেন কিছুদিন আপনি, তখন পৃথিবী থেকে দীর্ঘস্থায়ী নয়, অন্তঃসার শূন্য পশ্চিমবঙ্গ না হয়ে যায়। আজ যদি হয়ে যায় তার দায়িত্ব মাফ করবেন, ঠান্ডার জন্যই সমস্যা হচ্ছে, তার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে, আপনাকে বর্তাবে হবে। আমি নয়ন রায়, নমস্কার।